তো শুভ সকাল বন্ধুরা, দেখো এখন বাজে সকাল কটা বলবো, ওই নটা কত হবে। আর আমি এইমাত্র উঠলাম, উঠে বাথরুম টাথরুম থেকে আসলাম, এই যে সাড়ে নটা বাজে। তো এত দেরিতে উঠলাম কেন বলো তো, রাত্রিরে ঘুমাতে পারি না একদম, সেই কারণে দেরি হয়ে যায়, রাত্রিরে একদমই ঘুমাতে পারি না। সেই ভোরবেলা চারটের দিকে ঘুমিয়েছি, একদমই রাতে ঘুম আসে না। আর ঠান্ডাও লেগে আছে প্রচণ্ড, তার জন্য আরও বেশি কষ্ট হচ্ছে দেখো। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো, তোমরা সবাই ভালো থেকো। আর দেখো সকালবেলা, এই যে সকালবেলা ওষুধ খেতে হবে, তার জন্য কিছু একটা খেতে হবে। তো দেখো আমি কি নিয়ে বসেছি, এই যে দুটো খেজুর, এখন এই দুটো খেজুর খাবো। তারপরে এই যে গরম জল আছে, আদা আর এই যে এই যে এটা, এটার মধ্যে আদা, তেজপাতা, লবঙ্গ আর কি কি আছে সব কিছু দিয়ে এটা হয়েছে ফুটানো। এই যে এই জলটা এখন খাবো। তারপরে এই যে প্রোটিন পাউডারটা, এই যে এগুলো খেয়ে এখন ওষুধ খাবো। আর আছে যে বিস্কিট, এগুলো খেয়ে এখন ওষুধ খাবো। আর বর গেছে দোকানে, এসে রান্না বসাবে। তো ভিডিওটা দেখতে থাকো। চলো আমি এখন খেয়ে নিই এগুলো, নিয়ে ওষুধটা খাই, তারপরে আসছি।
তো তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে মানে সকালের খাওয়া দাওয়া হলো। তো তারপরে আর কি আমি এখানে একটু কাটাকুটি করতে বসে গেছি। তো এখানে দেখো আলু কেটে রেখেছি দু রকমের, দু রকম করে, একটা হবে ভাজা আর একটা হবে ডিমের ঝোল। তো তার জন্য কিন্তু দুই রকমের আলু কেটেছি আমি।
তো আলুগুলো এখন ভালোভাবে ধুয়ে আমি তুলে নিচ্ছি। আর সকালে খাওয়া বলতে সকালবেলা ওই যে দেখতেই পারলে একটু প্রোটিন পাউডার খেলাম আর দুটো খেজুর খেলাম। আর আমার ঠান্ডা লেগে গেছে বলে তার জন্য একটু জল গরম করে খেলাম, আদা, তেজপাতা, লবঙ্গ, তুলসী পাতা এই সমস্ত কিছু দিয়ে গরম করে জলটা খেলাম, যাতে একটু মানে গলাটা ঠিক হয়। তো দেখো নুন আর হলুদ মেখে রেখে দিয়েছি আলুটার মধ্যে, যাতে করে ভাজা করতে সুবিধা হয়। নুন আর হলুদ দেওয়ার পরে জলটা বেরিয়ে যাবে, তো তারপর ভাজাটা করতে সুবিধা হবে। তো দেখো তারপরে এর মধ্যে রাখা আছে সেদ্ধ আলু আর সেদ্ধ ডিম, টমেটো, আদা রসুন, সাথে পেঁয়াজ। তো আলু আর ডিম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একসাথে সেদ্ধ দেওয়া হয়েছিল। আর ওদিকে কিন্তু ভাতও হয়ে গেছে, বর ডিম ছাড়িয়ে নিয়েছে। আর এদিকে দেখো একটু শাক ছিল, সেই শাকটাকেও কুচিয়ে দিয়েছি। এটা হচ্ছে কলপে শাক, মানে যে শাকটা খেলে রস হয়, তো আমি এটাকে কলপে শাক বলি। তো তোমরা কে কী বলো আমি জানি না, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমি জানি না, আমি আগের ভিডিওতে মানে ভিডিও ছেড়েছি, আপলোড দিয়েছি, তো সেই ভিডিওটা কমেন্ট বক্স কিভাবে অফ হয়ে গেছে, অন করতে পারছি না, আমি বুঝতে পারছি না কিভাবে ঠিক করব। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর দেখো তারপরে আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, মানে বর দিয়েছে আলু ভাজা আর মুড়ি। এটা এখন আমি খাবো, খাওয়ার পরে ওষুধ খাবো। তো সেই জন্য বর আলু ভাজা করে আর আলু ভাজার সাথে কিন্তু মুড়ি দিয়ে দিয়েছে। তো চলো আমি খেয়ে নিই।
তো দেখো দুপুরবেলা চলে আসলাম, এই যে স্নান করে চলে আসলাম। এখন এই যে ওষুধ খাবো, এই যে এই ওষুধটা এখন খাবো। তো এটা খাওয়ার পরে তারপর এখন ভাত খাবো। তো এখন বাজে আড়াইটার মতো বেজে গেছে, আমার অনেক দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমার তো খিদে খিদে একদম হতে চায় না, তোমাদের তো বলেইছি একদমই খিদে হতে চায় না। এই যে ওষুধটা বের করে নিয়েছি, এখন খাবার টেবিলে গিয়ে ওখানেই ওষুধটা খেয়ে নেব, কারণ এখানে জল আনা নেই, তো ওখানেই গিয়েই খেয়ে নেব একবারে। তো দেখো হয়েছে, এখানে জল রাখা আছে, এখানে একবারে খেয়ে নেব ওষুধটা। আর তারপরে খাবার খেতে বসবো। তো চলো ওষুধটা খেয়ে নিই। এই যে ওষুধটা খাবো। আর চলো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তোমরা তো দেখেইছিলে যখন রান্নার জোগাড় হচ্ছিল।
সকালবেলা তখন দেখাচ্ছিলাম যে আজকে হবে ডিমের ঝোল, ডিম রান্না হবে, আর কিছু তেমন নেই। আর একটু শাক ছিল, ওই শাকটা সেদ্ধ করেছি, ওটাই আজকে রান্না, মানে দুপুরের খাওয়া। আর কিছু নেই সবজি টবজি সেরকম, তো যেটা হয়েছে সেটাই তোমাদেরকে দেখাই। তো কালকের আমাদের এখানে হাটবার, তো কালকে বাজার করবে। এই যে দেখো ডিমের ঝোল হয়েছে, বরই রান্না করেছে, ওই রান্না করে, সেজন্য রান্নার ভিডিও আর অত দিতে পারছি না, কারণ ও রান্না করে তো, আর ও রান্না করতে করতে সেভাবে ভিডিওটা ঠিক নিতে পারে না, তার জন্য। তো দেখো এটা দিয়ে দুপুরের খাওয়া হবে, এই যে ডিমে আলুর তরকারি, আর এই যে এখানে আছে শাক সেদ্ধ। এই শাকটা একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মেখে নেব, আর তাহলেই হয়ে যাবে খাওয়া। আর কী বা করবো বলো, রোজ রোজ আজকে কিছুই ছিল না, তাই এই যে দেখো এই যে ভাত আছে, তো ভাত একটু থেকে যাবে, থেকে গেলে এটাই আমার রাতে হয়ে যাবে। তো এটাই দুপুরের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, সব তো দেখালাম, এবার খাওয়া দাওয়া করে নিই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। তো
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।